সংসার সুখের হয় রমণীর গুণে, আর সেখানে যদি স্বামী স্ত্রীর ভালোবাসা না থাকে তাহলে সংসার কখনোই সুখের হতে পারে না। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Seuli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। এটা হচ্ছে ছুটির দিনের ব্লগ, আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এটা রোববারের ব্লগ। আসলে কদিন একটু ব্যস্ততা থাকার কারণে তোমাদের সাথে ঠিকমতো ভিডিওটা শেয়ার করতে পারছি না। যেহেতু মাম্মামের একদম এক্সাম চলেই এসেছে, তাই জন্য একটু ব্যস্ত ছিলাম, তো অনেক ভিডিও জমেছিল। তো যাই হোক, এটা রোববারের সকালবেলার ভিডিও। যেহেতু বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, তোমাদের একটু অসুবিধা হতেই পারে ভয়েসে, তোমরা প্লিজ মানিয়ে নিও। তো অনেক দিন ধরে একভাবে কিন্তু টানা বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কিন্তু ছুটির দিন। তো সকালবেলায় দেখো একদম সকালে হালকা টিফিন করে একদম দুপুরে রান্না শুরু করে দিয়েছি। এখানে এই যে তোমরা তো ভিডিওতে দেখেছো আমার মা লতি পাঠিয়েছিল, একদম দেশি লতি। তো সেটা এই যে চিংড়ি মাছ দিয়ে এখন করছি। আর আগেই লতিটা কিন্তু ভাপ দিয়ে নিয়েছিলাম একটু, মানে ভাপ দিয়ে জল ফেলে দিয়েছিলাম। আর চিংড়ি মাছটা ভেজে এখানে রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর দেখো এদিকে আমার হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু ঘাড়কোল পাতাটাও একটু জলে ভাপ দিয়ে নিয়েছি। আজকে কিন্তু দু রকমের আইটেমই হবে। আর তোমরা দেখে বুঝতেই পারছো দুটোই কিন্তু প্রায় একই রকম রেসিপি। তো যাই হোক, আসলে নষ্ট হয়ে যাবে, অনেক দিন ধরে রয়েছে, তাই জন্য করেই ফেললাম। আর এটাও তো ঘাড়কোল পাতা দেখতেই পারলে, কালো জিরে, রসুন সমস্ত কিছু দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো মাম্মাম পড়া হয়ে গেছে। আসলে ওর তো এক্সাম, ওকে পড়াও দেখতে হচ্ছে, আর এদিকে কিন্তু সমস্ত কাজও করতে হচ্ছে। আর তো তার মধ্যে কিন্তু হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছে। আর তোমরা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো তারা তো জানো আমার সপ্তাহে একদিন রোববারে বাজার আসে, মানে সারা সপ্তাহের বাজার একদিনে আসে, মাছ থেকে মাংস মানে যা যা লাগে পুরো সপ্তাহটা সব কিছু আসে। আর সমস্ত কাজ কিন্তু আমাকে গোছাতে হয়। আসলে ছুটির দিন এমনিতেও একটু লেট করে উঠি, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তার মধ্যে সংসারের সমস্ত কাজ, আবার মাসে মানে পুরো সপ্তাহের বাজার, ভাবতেই পারছো যে কেমন অবস্থার মধ্যে আমাদের চলতে হয়। তো এদিকে ঘাড়কল পাতাটা কিন্তু মিক্সচার মেশিনে পেস্ট করে ওটাও কিন্তু হয়ে গেছে। আর তারপরে এদিকে পুরো চিকেনটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে একদম লাল লাল চিকেনের ঝোল তোমরা দেখতেই পারছো।
আর সানডে বলে কথা, মানে চিকেন হবে না এটা তো হতেই পারে না, তাই না? তো এদিকে কিন্তু মাংস কষাচ্ছে, আর এদিকে কিন্তু হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করছে। আর ও তো তোমরা তো জানো যে ও বাড়ি থাকলে অনেক আমাকে কাজে হেল্প করে দেয়, বাজার করা থেকে শুরু করে রান্না বান্না, সবজি কাটা থেকে সব কিছুই কিন্তু ও করে দেয়। আসলে করে দেয় বড়টা ভুল, ওটা ও কিন্তু করতে অনেকটাই ভালোবাসে, নিজে থেকেই করে। আসলে কেউ যদি নিজে থেকে করে তাকে তো আর বাধা দিতে পারি না, তাই না? সেই দিকে তো আমারই ভালো যে আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে। আর এদিকে মাংসটা কষাতে দিয়ে আমি এদিকে সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। আর ফ্রিজে ছিল একটু পায়েস, সেটাই কিন্তু এখন হাজব্যান্ড বার করে খাচ্ছে। তো ফ্রিজে কিছুটা সবজি আগের ছিল, সেগুলো গুছিয়ে ভাবলাম সরিয়ে রেখে আগে ভালোগুলো গুছিয়ে রেখে, যেগুলো কিন্তু আগের পুরনো সবজি ছিল তো সেগুলো সাইডে রাখবো, সেগুলো আগে শেষ করব, তারপরে বাকিটা কিন্তু ভালো সবজিগুলো শেষ করব। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, ওদিকে রান্নাটাও হচ্ছে আর আমার এদিকে কিন্তু কাজগুলো হচ্ছে। আর আমি প্রত্যেকটা কাজ কিন্তু সুন্দরভাবে গুছিয়ে করতেই ভালোবাসি, যতই দেরি হোক না কেন। আর একটা সংসার সুখের হয় কিন্তু রমণীর গুণে। বাড়ির বউয়ের যেমন একটা সংসারের সমস্ত দিকে দায়িত্ব থাকে, তার সঙ্গে কিন্তু হাজব্যান্ডেরও দায়িত্ব থাকে। আসলে সংসার কিন্তু একার দিয়ে কখনোই হয় না। সংসার করতে গেলে স্বামী স্ত্রী দুজনেরই কিন্তু একে অপরের প্রতি দায়িত্ববোধটাও থাকা দরকার, তবেই কিন্তু একটা সংসার সুখের হয়। আর আমাদের প্রত্যেকটা মেয়েদের কিন্তু একটাই চাহিদা থাকে যে হাজব্যান্ডের ইনকাম যেমনই হোক না কেন, সে যদি পাশে থাকে, সমস্ত দায়িত্ব সমস্ত কিছু যদি সে তার সঙ্গে ভাগ করে নেয় বা তার কষ্টটা বোঝে, এর থেকে বড় আর কিছু হতেই পারে না। তো এই জন্য কিন্তু একটা সংসারে সবসময় কিন্তু স্বামী স্ত্রী উভয়েরই কিন্তু একে অপরের প্রতি পাশে থাকা খুবই দরকার। আর এরকম দেখবে অনেক ফ্যামিলিতে আছে যাদের টাকা পয়সা আছে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভালোবাসা নেই। তো দেখবে সেই সংসার কখনোই সুখের হয় না। কখন সংসার সুখের হয় যখন দেখবে একটা সংসারে অভাবের সংসার হয়েও তাদের টাকা পয়সা কম থাকলেও কিন্তু ভালোবাসাটা থাকে, সেটাই কিন্তু সবথেকে বড়। আর ভালোবাসা থাকলে তবেই কিন্তু একটা সংসার পরিপূর্ণভাবে কিন্তু সুখের হয়। তো যাই হোক, তোমাদের সাথে একটু অনেকটাই বেশি বক বক করে ফেললাম। দিয়ে দেখো আমার এদিকে সবজি গোছানো কমপ্লিট, আর এদিকে হাজব্যান্ড কিন্তু চিকেনটা চিকেনটা করছে, আর আমি এদিকে কিন্তু বাকি কাজগুলো করে নিচ্ছি। আসলে অনেক বাসন ছিল সেইগুলো মেজে নিলাম, আর এদিকে দেখো চিকেনটাও কিন্তু রান্না হয়ে গেছে। তারপরে দেখো যেটা কাজ সব থেকে লাস্টে মানে না করলে একদম হয়ই না, সেটা হচ্ছে পুরো রান্নাঘরটা ক্লিন করা। এই যে সারাদিন ধরে যে রান্নাবান্না যেটাই করছি না কেন, রান্নাঘরটা যদি একটু ক্লিন না করা যায় তাহলে একদমই ভালো লাগে না। আর আমি সবসময় চেষ্টা করি রান্না করার পর পুরো রান্নাঘরটা ক্লিন করার। আসলে রান্নাঘরটা তো মা লক্ষ্মী দেবী অন্নপূর্ণার জায়গা, তো সবসময় সেখানে চেষ্টা করি একদম গুছিয়ে রাখার। আর কি বলো তো, যত গুছিয়ে রাখবে রান্নাঘরটা ততই দেখবে একদম নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়।
আর রান্নাঘরটা সবথেকে আমাদের পবিত্র জায়গা তোমরা বলতে পারো, কারণ এই জায়গাটা সবসময় চেষ্টা করি যে একদম গুছিয়ে রাখার। তো যাই হোক, এদিকে কিন্তু জলের বোতলগুলো ভরার ছিল, সেইগুলো ভরে নিয়ে ভাবলাম ঘরটা মুছবো। তার আগে যে রান্নাঘরে যত সবজি গুছিয়েছিলাম, তো রান্নাঘরটার ভিতরে অনেক নোংরা হয়েছিল, তো সেইগুলো গুছিয়ে এখন দেখো রান্নাঘর ক্লিন করে নিচ্ছি, পুরো মুছে নিচ্ছি। আর তার আগে কিন্তু পুরো রুমগুলো আমি মুছে নিয়েছি। আর বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আর কেউ ভিডিওটা স্কিপ করো না। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, তোমাদের একটা কথা আমার না বলারই নয়, কারণ আমি দেখি যে আমি প্রত্যেক বন্ধুদের যাদের রোজ ভিডিও দেখি, তারা অনেক বন্ধুরা আছো যারা প্রত্যেক দিন দেখো, তাদের বলছি না, যারা এমন আছো যে তারা দেখো যে আমি তোমাদের ভিডিওতে প্রত্যেক দিন গিয়ে কমেন্ট করছি, ভিডিও দেখছি, তো তারা চেষ্টা করবে যে আমার ভিডিওটাও প্রত্যেক দিন পুরো ভিডিওটা দেখার। কারণ আমি অনেকে দেখি যে অনেক বন্ধুরা দেখে না, হয়তো আমি আজকে ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা আজকে না দেখে কালকে যখন আমি ভিডিও ছাড়ি তখন সেই ভিডিওটা দেখে, কিন্তু আমি প্রত্যেক দিন ভিডিও দেখি। আর তোমরা চেষ্টা করবে প্রত্যেক দিন তোমাদের ভিডিওতে গিয়ে কারা কমেন্ট করছে, তো সেই কমেন্টগুলো দেখে আগে তোমরা ভিডিও দেখার চেষ্টা করবে। তো যাই হোক, তারপরে তোমাদের সামনে দেখো স্নান টান করে একদম কিন্তু জামা কাপড়গুলো মেলে পুজো দিয়ে নিয়েছি। এখন দুপুরে খাবার পালা। মাম্মামকে আগেই খাইয়ে দিয়েছি, তার কারণ মাম্মামের হচ্ছে বিকালে ড্রয়িং আছে, তো হাজব্যান্ড তো ওকে নিয়ে যায় ড্রয়িংয়ে দিতে, তো ওকে আগে তাড়াতাড়ি খাইয়ে না ঘুম পাড়িয়ে দিয়েছি। দিয়ে দেখো এইদিকে আমি খাবার বেড়ে নিচ্ছি দুজনের জন্য, আমি আর হাজব্যান্ড একসাথেই খাবো। আসলে রোববার দিন তো এই একটা দিনই চেষ্টা করি একসাথে বসে খাওয়ার, আর পুরো সারা সপ্তাহ তো একদম সময়ই পাই না, তার কারণ ও সেই সকালে চলে যায়, রাতে আসে। আর আমি এই একটা দিন কখনোই মিস করি না। আসলে এই একটা দিনে খা মানে যখন খেতে বসি না, অনেক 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 কথা জমে থাকে, সেইগুলো দেখবে একসাথে বসে খেতে বসে কিন্তু গল্প করলে বেশ ভালো লাগে। তো যাই হোক, তোমরা তো জানোই আজকে দুপুরে কী কী মেনু রান্না করেছি, তোমরা দেখতেই পারলে। তো আমাদের এখন খাবার বাড়া হয়ে গেছে, চলো বন্ধুরা খেয়ে নিই। তো খাওয়া দাওয়ার পর দেখো বিকালবেলায় একদম মাম্মামকে নিয়ে চলে গেছে হাজব্যান্ড ওকে ড্রয়িংয়ে দিতে। আর আমি এদিকে দেখো খাওয়া দাওয়ার পর বাসনগুলো মেজে একদম কিন্তু যেহেতু রোববার একটু ছুটির দিন দেরি হয়ে যায় খেতে, তাই ভাবলাম যে বিকাল যখন হয়ে গেছে এখন একটু না শুয়ে আমি এখন এই যে ঘরটা সমস্ত ঘর ঝাড় দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে কিন্তু সন্ধ্যাটাও দিয়ে দেবো। আর মাম্মাম এদিকে চলে আসবে আবার ড্রয়িং থেকে, তার আগে ভাবছি যতটা কাজ করা যায়। তো দেখতেই পারছো এদিকে হাজব্যান্ড কিন্তু মাম্মামকে দিয়ে বাড়িতে চলে এসেছে, আর আমি এদিকে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে কারেন্টের একটু কাজ করছিল, কিছুটা মানে কারেন্টের বোর্ডের আমাদের একটু সমস্যা হচ্ছিলো, এই জন্য পুরো ঘরটা না পুরো ধুলো হয়ে গেছে। তো যাই হোক, তারপরে পুরো ফ্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করে আবার চলে আসলাম। আসলে ওই ধুলোগুলো ঝাড় দিতে গিয়ে না পুরো গায়ে ধুলো হয়ে গেছিলো, তাই ভাবলাম একটু মানে ভালো করে একটু ক্লিন হয়ে তারপরে আসি। তো এখন একটু রেস্ট নেব। তাহলে চলো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি পুরো ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।